কারণ আগে পরে দিনের ভোট রাত্রে বাক্সে ঢুকিয়ে রাখা হতো এখনও তো সেই পরিবেশটা আমাদের থেকে দূর হয় নাই আমরা তো সেটা দেখছি যে এখন আধিপত্য এবং ফেসিসদের এবং চাঁদাবাজদের যে দৌরাত্ম কালো টাকার যে দৌরাত্ম সেখানে বাহিনীর মাধ্যমে তাদের পেশি শক্তির মাধ্যমে এখানে সাধারণ মানুষ ভোট দিতে পারবে না এটাই হলো বাস্তবতা বিগত বাংলাদেশের ইতিহাস এই পরিবেশ থেকে বাঁচার জন্যে এখানে পিআর পদ্ধতি অতীব জরুরি সামনে যদি এই পদ্ধতিতেই বা এই পরিবেশে নির্বাচন হয় তাহলে আমাদের মালের নিরাপত্তা সেখানে থাকবে না এটাই বাস্তবতার জন্য এটা আমরা বারবার বলছি আর বর্তমান অন্তর্বর্তীকারী সরকার তার প্রধান তিনি কিন্তু আমাদের জাতির সামনে কমিটমেন্ট করেছেন যে তার তিনটা তাদের মৌলিক কাজ একটা সংস্কার এবং বিচার তারপরে নির্বাচন কিন্তু দৃশ্যমান আমরা রাষ্ট্রীয় সংস্কার দেখি নাই এখানে দৃশ্যমান বিচারও আমরা দেখি নাই কিন্তু জাতীয় নির্বাচনের ব্যাপারে সে কিন্তু আগেই ঘোষণা দিয়ে বসলো এটা কেন কি কারণে এটা আমাদের বোধগম্য নয় এটা আমরা পরিষ্কার বারবার বলেছি তেপ্পান্ন বছর যেই পদ্ধতিতে জাতীয় নির্বাচন হয়েছে সেই পদ্ধতিতে আমরা দেখেছি ফ্যাসিস সরকার তৈরি হয়েছে খুনি তৈরি হয়েছে মানুষ রাস্তায় নামলে গুম হতো এটা আমরা দেখেছি এদেশের টাকা বিদেশে পাচার হতে আমরা দেখেছি আয়না ঘরের মতো আইয়ামে জাহিলিয়াতের কেউ ন্যাক্কারজনক মানুষকে কষ্ট দেওয়ার সেই ক্ষেত্র আমরা দেখেছি যার কারণে গণ অভ্যুত্থান চব্বিশে জুলাই না জুলাই চব্বিশ দুই হাজার যে অভ্যুত্থান হয়েছে বাংলাদেশের ছাত্র জনতার দাবিটা ছিল এই দেশ সুন্দর করা ফেসিবাস ফেসিবাদ মুক্ত হওয়া খুনি কুমিদের থেকে দেশ রক্ষা পাওয়া এই ক্ষেত্রে একানব্বইটা মতো দেশে পিয়ার পদ্ধতি আছে আমরা প্রতিটা ভোটারের তাদের মূল্যায়নের জন্য ভোট পিয়ার পদ্ধতি আমরা দাবি করেছি এরপরে পরে এককভাবে ফ্যাসিস সরকার তৈরি হওয়ার মতো পরিবেশ পিয়ার পদ্ধতিতে থাকে না আর এখানে সংবিধান বারবার এককভাবে ক্ষমতায় যাওয়ার পরে যে চটি বই হিসাবে সংবিধানের ব্যবহার করা এই পরিবেশও থাকে না আর বাংলাদেশের বেশিরভাগ রাজনৈতিক দল পিয়ার পদ্ধতি চেয়েছে এবং বাংলাদেশের সাধারণ মানুষ যেটা সুজন জরিপে এসেছে একাত্তর পার্সেন্টের মতো মানুষ পিয়ার পদ্ধতিতে নির্বাচন চেয়েছে যদি লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি না হয় সেখানে আমরা নির্বাচনে যাব কিভাবে। এটা আপনাদের কাছে আমরা প্রশ্ন রাখলাম কারণ এখানে তো আমাদের জারেন মায়া রয়েছে এখানে আমাদের মালের মায়া রয়েছে কারণ আগে পরে দিনের ভোট রাত্রে বাক্সে ঢুকিয়ে রাখা হতো এখনও তো সেই পরিবেশটা আমাদের থেকে দূর হয় নাই আমরা তো সেটা দেখছি যে এখন আধিপত্য এবং ফেসিসদের এবং চাঁদাবাসদের যে দৌরত্ব কালো টাকার যে দৌরাত্ব সেখানে গুন্ডা বাহিনীর মাধ্যমে তাদের পেশি শক্তির মাধ্যমে এখানে সাধারণ মানুষ ভোট দিতে পারবে না এটাই হলো বাস্তবতা বিগত বাংলাদেশের ইতিহাস এই পরিবেশ থেকে বাঁচার জন্যে এখানে পিয়ার পদ্ধতি অতীব জরুরি দেশকে সুন্দর করার জন্য এখানে আমরা লক্ষ্য করছি যদি পরিবেশ লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হয় তখন তো আমরা সিদ্ধান্ত অনুযায়ী তখন আমরা বাস্তবতা নির্বাচনের ব্যাপারে আপনাদের সামনে ওই উপস্থাপন করব এখানে যারা দেশপ্রেমিক রয়েছে এবং গণ অভ্যুত্থানের সাথে যারা জড়ায়া ছিল এবং বিদেশেদের যারা তাবেদার নয় যারা দেশপ্রেমিক এবং ইসলাম প্রেমিক মানবতা প্রেমিক তাদেরকে নিয়ে ইনশাল্লাহ আমরা যুগপথ আন্দোলনে থাকব এখানে মূল ব্যাপারটা হলো আপনারা দেখেছেন যে আওয়ামী লীগ সহ এবং তাদের সাথে যে জড়াই দোষরা ছিল তাদের কার্যক্রমটা আমাদের সামনে পরিষ্কার তিন নির্বাচন আমাদের বাংলাদেশে মানুষ ভোট দিতে পারে নাই এবং এখানে রাতের ভোট দিনে দেড়শের উপরে বিনা প্রতিদ্বন্দ্বিতায় এমপি নির্বাচিত হওয়া এদের সহযোগিতায় যারা ছিল এবং হাজার হাজার মায়ের কোল যারা খালি করেছিল দেশের টাকা যারা বিদেশে পাচার করেছিল তাদের নৈতিকভাবে রাজনীতি করার অধিকার থাকতে পারে না বিচার যতক্ষণ পর্যন্ত অপরাধের না হবে এই জন্য এটা আমরা যৌক্তিক দাবি করেছি এবং এরা বাস্তবতাও তাই এবং সকলেই এটা চায় এখানে নুরীর উপরে যে হামলা হয়েছে সেটা আপনারা দেখেছেন যে আমরাই প্রতিবাদ করেছি সমস্ত রাজনৈতিক দল প্রতিবাদ করেছে কিন্তু এখন পর্যন্ত দৃশ্যমান তার বাস্তবতা আমরা বর্তমান সরকারের থেকে আমরা দেখি নাই কঠিন কোনো পদক্ষেপ নেওয়ার জন্য এটা আমরা দুঃখিত মর্মহত এর জন্যই তো আমরা ভয় করছি যে সামনে যদি এই পদ্ধতিতেই বা এই পরিবেশে নির্বাচন হয় তাহলে আমাদের যানমালের নিরাপত্তা সেখানে থাকবে না এটাই বাস্তবতার জন্য এটা আমরা বারবার বলছি আর বর্তমান অন্তর্প্রতির সরকার তার প্রধান তিনি কিন্তু আমাদের জাতির সামনে কমিটমেন্ট করেছেন যে তার তিনটা তাদের মৌলিক কাজ একটা সংস্কার এবং বিচার তারপরে নির্বাচন কিন্তু দৃশ্যমান আমরা রাষ্ট্রীয় সংস্কার দেখি নাই এখানে দৃশ্যমান বিচারও আমরা দেখি নাই কিন্তু জাতীয় নির্বাচনের ব্যাপারে সে কিন্তু আগেই ঘোষণা দিয়ে বসলো এটা কেন কী কারণে এটা আমাদের বোধগম্য নয় এটা এই জন্য আমরা দুঃখিত এবং আমরা মর্মাহত আমি আমি মানে আমি একটা বিষয় জানার বিষয়